বিধায়কের ব্যবস্থাপনায় দরিদ্ররা পেল শীতবস্ত্র। রবিবার বিনপুরে দু নম্বর ব্লকের ইরগুদা অঞ্চলের কিশোরীপুর প্রাথমিক বিদ্যালয়ে বিনপুরের বিধায়কের পক্ষ থেকে আয়োজন করা হয় বস্ত্রদান শিবিরের। এদিন BINPUR বিধানসভা এলাকার কয়েক শত বয়স্ক দরিদ্রর হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। শীতের প্রাককালে বিধায়কের হাত থেকে শীতবস্ত্র পেয়ে খুশি তারা। এই শিবিরে উপস্থিত ছিলেন Jhargram জেলা তৃণমূল কংগ্রেসের এসসি সেলের সভাপতি রেখা মণ্ডল, BINPUR দুই যুব সভাপতি রাজীব মাহাতো এবং BINPUR দু নম্বর ব্লকের মহিলা নেত্রী রুমা মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন BINPUR দুই পঞ্চায়েত সমিতির সদস্য বিমল মুর্মু, রাহালা হাসদা এবং অন্যান্য কর্মীবৃন্দ। আসন্ন শীতে শীতবস্ত্র প্রদান করার ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
না, আমাদের মানবিক সরকার তিনি সারা বছর মানুষের জন্য নানা কর্মসূচি সহ আমাদের বিধায়ক তহবিল থেকে শাড়ি, তিরপল নানা রকম জিনিস আসে, তো সেটা আমরা সারা বছরে মানুষকে এই পরিষেবাটা দিয়ে থাকি। এটা নতুন কিছু নয়। এই সরকার হচ্ছে সমস্ত শ্রেণীর মানুষের সরকার। তাদের যা যা সমস্যা সেটা যেমন সরকার পূরণ করছে, তেমন এলাকাবাসীর যা যা চাহিদা আমরা সেটা যতটুকু আমাদের সাধ্য মতন ব্যবস্থাপনা করতে পারছি সেটা আমরা করি। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই কিশোরীপুরে আমাদের একটা ছোট্ট বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল, সেটা আজকে আমরা সবাই মিলিতভাবে তাদের হাতে আমরা উপহার হিসেবে শীতকালীন বস্ত্র, কম্বল সহ শাড়ি, ধুতি আছে এবং মেয়েদের ছেলেদের জামা প্যান্ট আছে, সেগুলো আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এটা অন্য বিষয় নয়, কারণ এটা আমাদের বিধায়ক তহবিল থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই বস্ত্র জিনিসগুলো এসেছে। সেটা আমরা অনেক মানুষ আছে যারা নিজেদের বস্ত্র কেনার সামর্থ্য নেই, সেটা আমরা তাদেরকে এই শীত বস্ত্র হিসেবে তাদেরকে কম্বল দিচ্ছি, শাড়ি দিচ্ছি, ধুতি যে যেমন সেটা আমরা দিচ্ছি। কারণ আমাদের এলাকাতে গরিব শ্রেণীর মানুষ, তাদেরকে আমরা যথাসম্ভব এটা দেওয়ার চেষ্টা করছি।
এখন আপাতত জাড়ের জন্য এখন ঠিকই।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। বিধায়ক যেহেতু দিচ্ছে, অনেক ভালো লাগছে।